তো বন্ধুরা, গেনি ট্যাংরা ও পাবদা মাছের দিলখুশ করার জন্য মাছগুলো আগে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি সাদা তেল, চিনি, তরকারিটা রং করার জন্য পেঁয়াজ কুচি, রসুন বাটা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো কুচিয়ে রাখা আলু। আলুটা মশলার সাথে ভালো করে কষা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মশলা বাটা জল, পরিমাণ মতো জল। আলুটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা লাগিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা ট্যাংরা মাছগুলো তরকারিতে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা দিলে তরকারির ঘনত্ব একটু বাড়ে, তরকারির ঝোলটা একটু মোটা মোটা হয়। সর্ষে বাটা। ট্যাংরা মাছের দিলখুশ করার জন্য তরকারি নামিয়ে নেওয়ার আগে অবশ্যই একটু সর্ষে বাটা দিয়ে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। পোস্ত বাটা। ট্যাংরা মাছের দিলখুশ রান্না আমাদের হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।